এইবার যখন কেমব্রিজ থেকে কৃষ্ণনগর আসছিলাম তখন মনে মনে ভেবেই রেখেছিলাম মা বাবাকে নিয়ে জয় জগন্নাথ দেবের কাছে যাব। মনে মনে জগন্নাথ দেবকে ডেকেছি আর বলেছি এইবার কিন্তু আমাকে ডাকতেই হবে, না তুমি করতেই পারবে না। সারাক্ষণ তার নাম নিয়ে আমি ওইখান থেকে এইখানে চলে এসেছি। দাদা যখন হঠাৎ করে বলল যে এই দিনই চলে যা, আমি আর একটা সময় নষ্ট করিনি, সবাইকে নিয়ে চলে গেলাম পুরীতে। মা বাবার বয়স হয়েছে, তারাও আমার কাছে বাচ্চার মতো। আর ওই ট্রিপে সব থেকে বড় ছিলাম আমি আর সুরেন্দা। দায়িত্ব প্রচুর ছিল, টেনশনও ছিল, সব কিছু ঠিকঠাক হবে তো, বাবার শরীরটা তো খুব একটা ভালো না। তবুও বাবাকে নিয়ে বেরিয়ে গেছিলাম যে যেতেই হবে আমাকে, আর হ্যাঁ আমি পারবো, এই শক্তিটা মনের মধ্যে ছিল। আর সত্যি ভগবানের নাম নিয়ে ভগবানের কাছে চলে গেলাম। খুব সুন্দর করে আমরা জয় জগন্নাথ দর্শন করলাম। মনটা এতটাই শান্ত হয়ে গেল সেটা বলার মতো না। আমি তো মনে মনে জানতাম যে আমার কোনো প্ল্যানই কোনো দিন সাকসেসফুল হয় না, কিন্তু এইটা এত সুন্দরভাবে হলো আমি ভাবতেই পারছিলাম না। আমার একটা স্বপ্নের মতো লাগছিল। ভগবানের দরজায় যখন ভগবানকে দেখলাম তখন এটা স্বপ্নের থেকে বেশি কিছু আমার কাছে ছিল না। সব থেকে আনন্দ তখন হচ্ছিল যখন আমি আমার মা বাবা আর আমার মেয়েকে নিয়ে জয় জগন্নাথের সামনে দাঁড়ালাম। সেইটা যে কি মুহূর্ত সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমার মাকে দেখে মনে হচ্ছে না যে এটা আমার মেয়ে, আর আমাকে দেখে মনে হচ্ছে না আমি মা। সত্যি কেমন যেন একটা মা মা ফিল হচ্ছিল। আমার মায়ের মুখের হাসি, আমার বাবার আনন্দ, এত শরীর খারাপের মধ্যে তারা যে এত মজা করেছে, আমার বোনেরা বাচ্চারা এত আনন্দ করেছে, আর ওদের হাসির কারণ যে আমি হতে পেরেছি এইটা ভেবেই আমার খুব ভালো লাগছিল। আমার এইটাই স্বপ্ন ছিল যে আমি আমার মা বাবাকে নিয়ে জগন্নাথ দেবের সামনে যাব, তাদের সুস্থ মতো নিয়ে গিয়ে সুস্থ মতো যে ফেরত আসতে পেরেছি আর তারা যে খুব খুশি হয়েছে এটাতেই আমি খুশি। জয় জগন্নাথ বলে এখানেই শেষ করলাম। কিন্তু গল্প কিন্তু এখনও শেষ হলো না, গল্পগুলো ছোট ছোট হয়ে আসবে আবার। গজাটা কিন্তু দারুণ ছিল, দারুণ। আসার আগের দিন রাত্রেবেলায় এই ভিডিওটা করেছিলাম। ইভেন যেদিন আসলাম সেই দিন সকালবেলায় গিয়েও একবার জয় জগন্নাথ দেবকে বলে এসছি আবার আসবো কিন্তু, আর তোমাকে অবশ্যই পারমিশন দিতেই হবে। সবাই ভালো থেকো।